মচমচে মিষ্টি গজা বা মুরালি বা অঙ্গুলি, যে যেটা বলুক না কেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ আর বানানো একেবারে সহজ। আমি আজকে খুব সহজ পদ্ধতিতে তোমাদের সঙ্গে বানানো শেখাচ্ছি। এখানে প্রথমে এখানে নিয়ে নিচ্ছি প্রথমে এক কাপ ময়দা। আমি এখানে দু কাপ ময়দা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, দেখতেই পাচ্ছ। এর উপর দিয়ে দিচ্ছি জোয়ান, আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নেবেন। চিনিটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মেখে নেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার খুব অল্প করে জল দিয়ে এটাকে কিন্তু একটা ডো বানিয়ে নেব, যেমনভাবে রুটি লুচি বানায়। দেখতেই পাচ্ছ ডোটা বানানো কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ বেলন চাকি, এর মধ্যে সামান্য অল্প তেল দিয়ে আমি বেলে নিচ্ছি। যেভাবে লুটি লুচি বানায় সেভাবে করে কিন্তু একটু বেলে নিতে হবে, কিন্তু এক্ষেত্রে মনে রাখতে হবে রুটির মতো লুচির মতো অত পাতলা করলে চলবে না।
সুস্থ লোক তার কি জন্য ভর্তি নেবে, একটা বেড বন্ধ করা।
এখানে মোটা টাইপের ডোটা রাখলে কিন্তু খুবই ভালো এবং খুব তাড়াতাড়ি কিন্তু কাজটাকে করা যায়। আমি একটু চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় সাইজের করে নেওয়ার চেষ্টা করছি।
বাহ, নার্সিং হোম ভর্তি নিচ্ছে না।
দেখতেই পাচ্ছ কতটা পুরো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। একটু পুরো রাখতে হবে, রাখলে কিন্তু খুব সুন্দর মুরালি বা গজা বা অঙ্গুলি বানানো কিন্তু খুব ভালো হয়।
ওর শরীর অসুস্থ, ওর ভয়ে হচ্ছে।
তো চলো ফাইনালি কিন্তু আমার প্রায় কিন্তু বেলে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে
হুম, জন্মটি কিরম করো,
অসুস্থ বলে যে কদিন বাঁচা যায়।
গেছে। মাঝ বরাবর ছুরি দিয়ে এখান থেকে কিন্তু কেটে নিচ্ছি।
যাওয়ার একদিন আগে বলবা।
কালকে কালকে হাটবার, তারপরের দিন মেডিকেলের ওখানে যেখানটা ওই লোকটা নিয়ে গেল মনে আছে?
দেখতেই পাচ্ছ সুন্দর করে কেটে নিলাম। এবার ছোট্ট ছোট্ট মুরলি বা অঙ্গুলির শেপে কিন্তু আমি কেটে নিচ্ছি।
তুমি তো যাওনি। মেডিকেলের সামনের দিকে একটা ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে যাবো আমরা।
এরকমভাবে সুন্দর করে কিন্তু কেটে নিতে হবে।
ওখানে টাকা দিয়েও করে।
আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ডিজাইনটা বানাতে পারেন, কিন্তু আমি একদম বাজারের মতো বানাতে চাইছি,
হ্যাঁ, ওখানে টাকা দেবো পরে।
কত লাগবে? হাজার তিনেক টাকা দিলে হবে?
এই কারণে আমি কিন্তু এরকম লম্বা লম্বা রেখেছি।
হ্যাঁ, দিলে হবে।
দেখতেও যেন ভালো হয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়।
ওই হাজার তিনেক টাকা আজকে রেখেছে রাধা নগরে।
চলো যেমন কথা তেমন কাজ, আমিও কিন্তু ঝটপট এটাকে কিন্তু কেটে নিচ্ছি। চলো সবগুলো কিন্তু আমার কেটে নেওয়া কিন্তু ডান হয়ে গেছে।
ও তো অর্ডার দিয়ে তারা খাবার দেবে।
আমি কিন্তু এবার সরিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পিস কত সুন্দর হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দেওয়ার পর দেখো একে একে আমি সবগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এইভাবে করে প্রত্যেকটা আমি কিন্তু ভেজে নেব। ভেজে পাঁচ থেকে সাত মিনিট আস্তে আস্তে করে লো আছে ভেজে নিলেই কিন্তু একদম কুরকুরে মুরলি কিন্তু একদম রেডি। যাই হোক, একটু সময় লাগবে, সেক্ষেত্রে মাথায় রাখতে হবে জালটা লো আছে না রাখলে কোনো এক পিঠ ধরে যাবে বা পুড়ে যাবে বা বেশি ভাজা হয়ে যাবে।
সেক্ষেত্রে একটু সময় নিয়ে কিন্তু আমাদের ভাজতে হবে, তাহলে কিন্তু এই মুরলিগুলো দেখতে অনেক অনেক বেশি মজাদার। দেখতে মনে হচ্ছে না আলুর চিপসের মতো। দেখো এবার কিন্তু আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, একে একে কিন্তু তুলে নিচ্ছি। এবার কড়াইতে অল্প পরিমাণ জল দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দু কাপের মতো চিনি দিয়ে এখানে চিনিটাকে জাল করে নিচ্ছি। আমি কিন্তু খুব ঘনভাবে কিন্তু চিনিটাকে জাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ফুটিয়ে ফুটিয়ে একদম আঠালো করে নিয়েছি, যেহেতু গজার মিষ্টিটা অনেক বেশি গাঢ় দরকার সেই কারণে। চলো একে একে কিন্তু আমার রসটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু ভেজে রাখা গজাগুলো কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে দু থেকে তিন মিনিট ভালোভাবে কিন্তু বুড়িয়ে আমি কিন্তু তুলে নিয়েছি আর একদম রেডি। তোমাদের কেমন